Hey guys, welcome back to my new vlog. Guys, আজকে অনেক অসাধারণ ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। এই মুহূর্তে আমার শপে রয়েছি, তো আমি লালাবাজার গরুর হাট আজকে আপনাদেরকে দেখাবো। এখানে প্রচুর পরিমাণ গরুর কালেকশন রয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাজারে গরু আসে। আর এই বাজারটি পড়েছে সিলেটের দক্ষিণ সুরমা এলাকায় লালাবাজার। আর এই বাজারটি অনেক ব্রিটিশ আমলের বাজার। তো এই বাজারে প্রচুর গরুর কালেকশন রয়েছে। আপনারা চাইলে এখানে এসে গরু কিনতে পারেন অথবা বিক্রি করতে পারেন। তো প্রথমেই আমি আমার এখন দেখুন শোরুমে রয়েছি, আর শোরুম থেকে বেরিয়ে আমার শোরুমের সামনের যে গরুগুলো এসেছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। এখনও পুরোপুরি গরু আসে নাই, যেহেতু 12টা বাজতেছে গড়ি, একটু পরে আসা শুরু হবে। আর এই মুহূর্তে প্রথমে আমি আমার সামনে যেগুলা গরু এসেছে দু একটা, এগুলো দেখাবো। তারপর আমি বাজারের অন্যান্য সাইটে গিয়ে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো গাইজ চলুন, let's go. তো গাইজ বের হওয়ার পরে প্রথমে একটি গরু দেখতে পেলাম, খুব বড় একটি গরু। এটি আমাদের লোকাল বাজারের গরু। তো এটি বরাবর গ্রামের কবির মিয়ার গরু। এটি দাম 1,40,000-50 হয়েছে। তো ওনার খেয়াল আর একটু যদি বলন পান তাহলে বিক্রি করে দেবেন। এটি একদম ঘরের পালিত গরু। তো গাইজ এই মুহূর্তে দেখুন আস্তে আস্তে বাজার গরু উঠতে শুরু করেছে বাজারে। তো এখানে প্রচুর পরিমাণ অল্প সময়ের ভিতরেই চলে আসছে, 10 মিনিটের ভিতরে। এখানে দেখুন দুইটি ষাঁড় রয়েছে, অনেক বিশাল আকারের ষাঁড়। তো আমি প্রথমে এই সাইডটা ঘুরে ঘুরে আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করব, তারপর দাম দর জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আর এখানে মাঝারি সাইজের গরু বেশি। এটি পড়েছে পশ্চিম বাজার। তো আমার ঠিক দোকানের সামনেই। এই যে এখানে এখনো পুরোপুরি গরু আসে নাই, তারপরও যতগুলো এসেছে, যেহেতু গরু এখনো 12টা বাজতেছে দুপুর, সন্ধ্যার আগে প্রচুর কালেকশন হবে গরুর, আপনাদেরকে আমি দেখাবো। আমি আস্তে আস্তে বাজারের ভিতরে যাব, এখন ভিতরে গিয়ে অন্য সাইড দেখাবো আপনাদেরকে। তো এই রাস্তা থেকে আমি এখন চলে যাচ্ছি। এখনো তেমন একটি গরু নেই, খুবই কম গরু। আর এই যে একটি ষাঁড় গরু, অনেক সুন্দর মিডিয়াম সাইজের।
গাইজ, এখানে দেখুন একটি গরু, এটি 1 লক্ষ টাকা দাম চাচ্ছে, কিন্তু একটু কম বেশ হলে বিক্রি করে দেবে এই গরুটি। আমার মনে হয় 80 এরকম পেলে হয়তো গরুটি বিক্রি করে দেবে। তো এখানে আরো প্রচুর গরু রয়েছে, এই যে দেখুন। তো এখন চলে আসলাম বাজারের ভিতরে। বাজারের ভিতরে গেলে দিয়ে যেতেছি, ফুলের মুখ যাব। এখন অনেক গরু এখানে এসেছে, এগুলো বাইরে ডিস্ট্রিক্টের গরু এখানে এসেছে, ময়মনসিংহ থেকে। এগুলো লোকাল গরু নয়। তারপরে এই যে দেখুন এখানে বেশিরভাগই ছোট গরু আর মাঝারি সাইজের গরু। তো আমি আসলাম এখন ফুলের মুখ। এখানে দেখুন অনেক বড় একটি ষাঁড় গরু, এটির দাম চাচ্ছে 3 লক্ষ টাকা। তবে আমার মনে হয় না যে 2 লক্ষ 2 লক্ষ 20 এরকম হবে। আর এখন অন্য একটি সাইটে আসলাম। এই যে দেখুন এখানে প্রচুর কাদা, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি গিয়ে। এখানে আর একটি ষাঁড় গরু কথা বললাম, এটি 2,20,000 দাম চাচ্ছে। আর এই যে এখানে ছোট ছোট মাঝারি সাইজের গরুগুলা দেখুন।
এখানে আমরা বারবার জানাইয়া দিলাম, আপনারা যারা গরু কিনা পাইছেন, দয়া করে গরু বাতিছেনি সবটা আগে দেখবা, দেখিয়া দাম দর ঘুরাইয়া দাম দর ঘুরাইয়া আসলে সামনে গরু লইয়া আপনি সিটে দিয়া গরু লইয়া আইবা, গরু লইয়া লাগবো।
ও ভাই, এখানে দেখুন একটি পাগলা ষাঁড় কি অবস্থা করতেছে এই ষাঁড়টি। তো এটি ওনারা দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা, তবে আমার মনে হয় 1,20,000-30 এরকম হলে বিক্রি করে দেবে। এই যে আরেকটি গরু এসেছে, এটি মাঝারি সাইজের, এটির দাম 1,20,000 টাকা চাইতেছে। তো এখন আমরা চলে যাব বাজারের পূর্ব পারে, পশ্চিম পারে। তো ব্রিজ পার হচ্ছি, এই যে বন্যাও করেছে, এখন প্রচুর পানি দেখুন নদীর মধ্যে, আর প্রতিনিয়ত গরু আসতেছে বাজারের ভিতরে। আর এই যে দেখুন পশ্চিম পাড়ের অবস্থা, এখানে প্রচুর গরু আসতেছে, বাজারটি অনেক বড়। তো এখানে দেখি জিসানের গরু আসছে, আমার এই যে আমাদের জিসানের গরু এটি, এই গরুটি 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। তো ওর খেয়াল হচ্ছে 1,20,000-25 এরকম হলে ছেড়ে দিবে গরুটি। আর এখানে যে দেখুন ব্রিজের কাজ চলতেছে এই দিক দিয়ে। আর এখানে আরেকটি বড় ষাঁড় গরু, বিশাল আকারের গরু। এখন অন্য একটি সাইডে আপনাদেরকে নিয়ে যাব আমি, পশ্চিম সাইডে।
আমার প্রিয় ভাই আইছে রে বা শামীম, গরুর বাজার পরিদর্শন।
বলা নেই যাও না, এবার তো সারা সাইড গরু ভরা না নি।
ওই ওই একবারে বাজার করা। আমার স্বামী আইছে রে বা।
আমার গফার ভাই বুড়ো হয়ে গেছে নি, বুড়ো হয়ে গেছে নি,
হ্যাঁ ওই আমার স্বামী আইছে রে বা।
না শামীমও সাবস্ক্রাইব করছি বা আমি তোমার এটা কালকে করছি।
তুই তো পালাবে।
খালি ছোট গরু না নি।
ভালো আছো নি? ও তো ভাই আগুনটা হো লালটা। তোমার গরু নেই? তুমিও গরু ভালো নেই? তো আমার পরিচিত এক চাচার গরু, উনি গরু নিয়ে আসছে। তো এই সাইডে, পশ্চিম সাইডে প্রচুর গরু রয়েছে এখানে। এটি ট্যাংরার রাস্তা পড়েছে। আর এই যে দেখুন আরেকটি গরু আসতেছে। বন্ধুরা, আজকের দিনটি ভালো করেছে। গত বাজার বৃষ্টি ছিল, যার কারণে বাজারটা হয়নি। তো আজকের বাজারটি অনেক বড় হবে আশা করি, কারণ অনেক রোদ উঠেছে আজকে আর প্রচুর গরু কালেকশন রয়েছে। তো এখন আমি পশ্চিম সাইড থেকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের বাড়ি পর্যন্ত যে গরুগুলা গেছে রাস্তা, এই গরুগুলা দেখাবো গিয়ে। তো আবারও ফিরে যাচ্ছি আমি, উত্তর সাইডে যাব বাজারের। এই যে এখানে প্রচুর বড় একটি ষাঁড়, দেখুন এই ষাঁড়টি 2,20,000 দাম চাচ্ছে। আর এই সাইডে দেখুন 80 থেকে 1 লক্ষ এরকম দামের সাইজের গরু। আর এখানে দেখুন বড় বড় সাইজের আরো কয়েকটি গরু রয়েছে। এই যে দেখুন এখানে 70-80 হাজার টাকা দামের গরু আপনারা আসতে পাবেন। এই সাইডেও দেখুন নদীর পাড়ে প্রচুর গরু এসেছে। এখন আমি হেঁটে হেঁটে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখানে একটি ষাঁড় গরু দেখুন, এটি 2 লক্ষ টাকা দাম চাচ্ছে। আরো দুইটি গরু, এই যে প্রচুর গরু আসবে, আরো সময় রয়েছে, এখনো 2টা বাজতেছে ঘড়ি। তো আমি বিকালে আবারও আপনাদেরকে দেখাবো। যাওয়া তোমার নিটা কত চাই, কত দিতে? 50 দিলেই নাও কি হইব নি? দেখো ওই দেখো 50 দিমু। ওই তো ওই রে পারে খান্দা আছে লই আইতে আমার দিতে। ও দেখো আল্লাহ আল্লাহ ভাই। ও গাইস, এই যে দেখুন মুন্সিবাজার রোড, এটি আমার বাড়ির সামনে ঠিক। আর এখানেও প্রচুর গরু এসেছে। এই যে দেখুন দুষ্ট প্রকৃতির কয়েকটি গরু এখানে। আর এখানে বেশিরভাগই ছোট গরু, এগুলা 50 থেকে 70-এর ভিতরে। আর এই যে দেখুন একটি মিডিয়াম সাইজের ষাঁড় গরু রয়েছে।
আর এই দিক দিয়েও আরো গরু রয়েছে, এখনো একটু পরে দেখবেন আপনারা এই সাইড পুরো ভরে গেছে। যাই হোক বন্ধুরা, আমি আমার বাড়ির সামনে চলে আসলাম। এটি সামনে মসজিদ, আর এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
এই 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 তো রেজিলুয়া ও দরজা তোমার নি
নিরাই। তো গাইস চলে আসলাম এখন আমার বাড়িতে গরুর হাট দেখিয়ে। আর এই যে আমার ফার্মে চলে আসলাম আমার গরু দেখতে। এখন কি অবস্থা, ভালো আছো? কি হচ্ছে ষাঁড় গরু? ওই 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 না, ও আমার গরুগুলো খুব শান্ত। এই যে বড়টা শুয়ে আছে এইখানে, এই আর একটা, এই আর একটা, এই আর একটা, এগুলা সব আমার নিজের গরু। তো এখন চলে যাব ঘরে, ঘরে গিয়ে খাওয়া দাওয়ার পর তারপর আবার বের হব। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, দেখাবেন নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।